কেন আসবেন?
তখন তাড়াহুড়ার সময় আটকে যাবে, ওরাও ছটফট করে ঢোকার জন্য।
দাদা, দাদা, সাইডটা চলো।
চলো, চলো।
গার্জেনরা একটু পিছিয়ে যান, গার্জেনরা পিছিয়ে যান।
আজকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আয়োজিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আজ বাংলা দিয়ে শুরু হচ্ছে। সবাইকে শুভেচ্ছা, পরীক্ষা ভালো হোক।
আর আপনাদের স্কুল যে সাজিয়েছেন কেমন করে?
হ্যাঁ, আমরা চেষ্টা করছি জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা, যাতে তাদের ভয় ভীতি সৃষ্টি না হয়, খোলা মনে আনন্দের সঙ্গে পরীক্ষা দিতে পারে।
মানে ভয়টা কাটানো।
ভয় কাটুক, হ্যাঁ। সবাই একটা দৃষ্টিনন্দন পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে।
আপনার নাম?
আমি দেবদুলাল দাস, প্রধান শিক্ষক, ডহরপুর তফসিলি হাই স্কুল।
পরীক্ষা খুব ভালোভাবে চলছে। আমাদের জেলাতে মোট 71টি সেন্টার, প্রায় 30,000 ছেলে মেয়ে আমাদের পরীক্ষায় বসছে। তাতে ছাত্রের সংখ্যা প্রায় 14,000, ছাত্রীর সংখ্যা প্রায় 16,000। সব জায়গায় খুব ভালো পরীক্ষা হচ্ছে। আজকে আমরা বিভিন্ন সেন্টারে যাচ্ছি, সব অফিসাররা যাচ্ছে। মোবাইল মানে যাতে না নিয়ে কেউ ঢুকতে পারে, যা যা নিয়ম আছে সেগুলো ফলো হচ্ছে কিনা, সিসি ক্যামেরা আছে কিনা সব জায়গায়, সেগুলো সব ঠিকঠাক আছে। সবাই খুব ভালোভাবে পরীক্ষা দিচ্ছে। আশা করবো আমাদের ছেলেমেয়েরা তারা খুব ভালো করে পরীক্ষা দেবে, তারা সফল হবে এবং আগামী দিনে সমাজের সবার জন্য তারা কাজ করবে।
বলছি, জেলাতে একটা খবর পাওয়া যাচ্ছে, জেলাতে অনেক সংখ্যক ছাত্ররা অ্যাডমিট তুলেনি, সেটা কত সংখ্যক?
যেটা আমি খবর পেয়েছি, প্রায় 200-300 মতো ছেলে তারা অ্যাডমিট তোলেনি। সেটা কারণটা আমরা খতিয়ে দেখছি। যেটা হচ্ছে, আমাদের জেলাতে আমরা মাধ্যমিকে দেখেছিলাম প্রায় 4000 মেয়েরা বেশি বসেছে ছেলেদের তুলনায়। এটা একটা আমরা ট্রেন্ড দেখছি। কিন্তু মেয়েরা সত্যি এটা ভালো যে মেয়েরা ভালো পড়াশোনা করছে, হয়তো ছেলেরা বিভিন্ন কাজে চলে যাচ্ছে। সেটা আমরা খোঁজ খবর নিচ্ছি, কীভাবে তাদেরকে ফিরানো যায় সেটা আমরা ব্যবস্থা নেবো।
এখনো পর্যন্ত কোনো কেউ অসুবিধা, অসুস্থ হয়েছে বা সে ধরনের?
এই মুহূর্তে কোনো অসুবিধার কোনো খবর নেই। আমাদের কন্ট্রোল রুম খোলা আছে সব জায়গায়, বিডিও অফিস থেকে, এসডিও অফিস থেকে, পুলিশ থেকে সব জায়গায়, এবং রাস্তাতে আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট স্মুথ রাখা আছে, মানে সব কিছু স্মুথ চলছে।
বিশেষ পরীক্ষার্থীদের জন্য কোনো ব্যবস্থা সেরকম কি করতে হয়েছে?
না, এই মুহূর্তে কোনো খবর নেই। এবং যদি কেউ মানে হঠাৎ করে কোনো অসুস্থ হয়ে পড়ে, তার জন্য আমাদের সব কিছু অ্যারেঞ্জমেন্ট রাখা আছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।